হরে krishna. পবিত্রারোপনী একাদশী 15 আগস্ট নাকি 16 আগস্ট, কবে পালন করতে হবে পবিত্রারোপনী একাদশী? আগামী 16 আগস্ট 2024 খ্রিস্টাব্দ শুক্রবার পালন করতে হবে এই পবিত্রারোপনী একাদশী ব্রত। যিনি এই মহাপুণ্যফলদায়ী একাদশী ব্রত পালন করবেন তিনি সমস্ত পাপ থেকে মুক্ত হবেন এবং পুত্র সুখ ভোগ করে অবশেষে দিব্যধাম প্রাপ্ত হবেন। মহাপুণ্যফলদায়ী এই একাদশী ব্রত আপনি পালন করুন এবং অন্যদেরকেও পালনে উৎসাহিত করুন। আজকের এই ভিডিওতে পবিত্রারোপনী একাদশী ব্রত মাহাত্ম্য, পরদিন পালনের সঠিক সময়সূচি, সংকল্প মন্ত্র এবং পারণ মন্ত্র সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব। কৃপা করে মনোযোগ সহকারে ভিডিওটি শেষ অবধি শ্রবণ করুন। আর হ্যাঁ, ভিডিওটি শুরু করার আগে একটি লাইক করুন এবং দীনদয়াল টিভিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল বাটনটি প্রেস করে রাখুন এরকম নিত্য নতুন ভিডিও সবার আগে পেতে। পবিত্রারোপনী একাদশী ব্রত মাহাত্ম্য। একদিন মহারাজ যুধিষ্ঠির ভগবান শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করলেন, হে প্রভু, শ্রাবণ মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি, তা কৃপা করে আমাকে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, এখন আমি সেই পবিত্র ব্রত মাহাত্ম্য বর্ণনা করছি, মনোযোগ দিয়ে তা শ্রবণ করুন, যা শোনা মাত্রেই বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়। প্রাচীনকালে দ্বাপর যুগের শুরুতে মহিজিৎ নামে এক বিখ্যাত রাজা ছিলেন। তিনি মাহিষ্মতি নগরে রাজত্ব করতেন। কিন্তু দুঃখের বিষয় এই যে তার মনে বিন্দুমাত্র সুখ শান্তি ছিল না, কেননা তিনি ছিলেন অপুত্রক। পুত্রহীনের ইহলোক পরলোক কোথাও সুখ হয় না। এইরূপ চিন্তা করতে করতে বহু দিন কেটে গেল, কিন্তু তবুও পুত্রমুখ দর্শনে রাজা বঞ্চিতই রইলেন। নিজেকে অত্যন্ত দুর্ভাগা মনে করে রাজা চিন্তাগ্রস্ত হলেন। প্রজাদের সামনে গিয়ে বলতে লাগলেন, হে প্রজাবৃন্দ, তোমরা শোনো, আমি এই জন্মে তো কোনো পাপ কাজ করিনি, অন্যায়ভাবে আমার রাজকোষ বৃদ্ধি করিনি, ব্রাহ্মণ বা দেবতাদের সম্পদ কখনো গ্রহণ করিনি, উপরন্তু প্রজাদেরকে পুত্রের মতো পালন করেছি, ধর্ম অনুযায়ী পৃথিবী শাসন করেছি, দুষ্টদের যথানুরূপ দণ্ড দিয়েছি, সজ্জন ব্যক্তিদের যথাযোগ্য সম্মান করতেও কখনো অবহেলা করিনি। তাই হে ব্রাহ্মণগণ, এই প্রকার ধর্মপথ অবলম্বন করা সত্ত্বেও কেন আমার পুত্র লাভ হল না, তা আপনারা কৃপা করে অনুসন্ধান করুন। রাজার এই প্রকার কাতর উক্তি শ্রবণে ব্যতীত রাজভক্ত পুরোহিত ব্রাহ্মণগণ রাজার মঙ্গলের জন্য গভীর বনে ত্রিকালজ্ঞ মুনি ঋষির কাছে যেতে মনস্থ করলেন। বনের মধ্যে ঋষিদের আশ্রম সকল দেখতে দেখতে তারা এক মুনির সন্ধান পেলেন। তিনি দীর্ঘায়ু নিরোগ নিরাহারে ঘোর তপস্যায় মগ্ন ছিলেন। সর্বশাস্ত্র বিশারদ, ধর্মতত্ত্বজ্ঞ ও ত্রিকালজ্ঞ সেই মহামুনির লোমশ নামে পরিচিত। ব্রহ্মার এক কল্প অতিবাহিত হলে মুনিবরের গায়ের একটি লোম পরিত্যক্ত হতো, এই কারণে এই মহামুনির নাম লোমশ।
তাকে দেখে সকলেই ধন্য হলেন। তারা পরস্পর বলতে লাগলেন যে আমাদের বহু জন্মের সৌভাগ্যের ফলে আজ আমরা এই মুনিবরের সাক্ষাৎ লাভ করলাম। তারপর ঋষিবর তাদের সম্বোধন করে বললেন, কি কারণে আপনারা এখানে এসেছেন এবং কেনই বা আমার এত প্রশংসা করছেন তা স্পষ্ট করে বলুন। আপনাদের যাতে মঙ্গল হয় আমি নিশ্চয়ই তার চেষ্টা করব। ব্রাহ্মণেরা বললেন, হে ঋষিবর, আমরা যে উদ্দেশ্যে এখানে এসেছি আপনি তা কৃপা করে শুনুন। এ পৃথিবীতে আপনার মতো শ্রেষ্ঠ ব্যক্তি আর কোথাও নেই। মহিজিৎ নামে এক রাজা নিঃসন্তান হওয়ায় অতি দুঃখে দিন যাপন করছে। আমরা তার প্রজা, তিনি আমাদেরকে পুত্রের মতো পালন করেন, কিন্তু তিনি পুত্রহীন বলে আমরাও সর্বদাই মর্মাহত। তার দুঃখ দূর করতে আমরা এই বনে প্রবেশ করেছি। হে ব্রাহ্মণ শ্রেষ্ঠ, রাজা যাতে পুত্রের মুখ দর্শন করতে পারেন, কৃপা করে তার কোনো উপায় আমাদের বলুন। তাদের কথা শুনে মুনিবর ধ্যানমগ্ন হলেন। কিছু সময় পরে রাজার পূর্ব জন্ম বৃত্তান্ত বলতে লাগলেন। এই রাজা পূর্বজন্মে এক দরিদ্র বৈশ্য ছিলেন। একবার তিনি একটি অন্যায় কাজ করে ফেলেন। ব্যবসা করবার জন্য তিনি এক গ্রাম থেকে অন্য গ্রামে যাতায়াত করতেন। এক সময় জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের দশমীর দিন কোথাও যাওয়ার পথে তিনি অত্যন্ত তৃষ্ণার্ত হয়ে পড়েন। গ্রাম প্রান্তে একটি জলাশয় তিনি দেখতে পান। সেখানে জলপানের জন্য যান। একটি গাভী ও তার বাছুর সেখানে জলপান করছিল। তাদেরকে তাড়িয়ে দিয়ে তিনি নিজেই জলপান করতে লাগলেন। এই পাপকর্মের ফলে তিনি পুত্র সুখে বঞ্চিত হয়েছেন, কিন্তু পূর্বজন্মের কোনো পুণ্যর ফলে তিনি এইরকম নিষ্কণ্টক রাজ্য লাভ করেছেন। হে মুনিবর, শাস্ত্রে আছে যে পুণ্য দ্বারা পাপ ক্ষয় হয়, তাই আপনি এমন একটি পুণ্য ব্রতের উপদেশ করুন যাতে তার প্রারব্ধ পাপ দূর হয় এবং আপনার অনুগ্রহে তিনি পুত্র সন্তান লাভ করেন। লোমশমুনি বললেন, শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষের পবিত্রারোপনী একাদশী ব্রত অভীষ্ট ফল প্রদান করে। আপনারা যথাবিধি তা সকলে পালন করুন। লোমশমুনির উপদেশ শুনে আনন্দচিত্তে গৃহে প্রত্যাবর্তন করে তারা রাজাকে সে সকল কথা জানালেন। তারপর সকলে মিলে মুনির নির্দেশ অনুসারে ব্রত পালন করলেন। তাদের সকলের পুণ্যফল রাজাকে প্রদান করলেন। সেই পুণ্য প্রভাবে রাজমহিষী গর্ভবতী হলেন। উপযুক্ত সময়ে বলিষ্ঠ সর্বাঙ্গ সুন্দর এক পুত্র সন্তানের জন্মদান করলেন। ভবিষ্যোত্তর পুরাণে এই মাহাত্ম্য বর্ণিত হয়েছে। এই ব্রত মাহাত্ম্য যিনি পাঠ বা শ্রবণ করবেন তিনি সমস্ত পাপ থেকে মুক্ত হবেন এবং পুত্র সুখ ভোগ করে অবশেষে দিব্য ধাম প্রাপ্ত হবেন। তো এই হচ্ছে পবিত্রারোপনী একাদশী ব্রত মাহাত্ম্য। এখন আলোচনা করব সংকল্প মন্ত্র এবং পারণ মন্ত্র। সংকল্প মন্ত্র: একাদশং নিরাহার স্থিতা অহম অপরে হহনি বক্ষ্যামি পুণ্ডরীকাক্ষ শরণম মে ভবাচ্যুত। এই মন্ত্র বলে আপনি সংকল্প করবেন। পারণ মন্ত্র: অজ্ঞান তিমিরান্ধস্য ব্রতেনানেব কেশব প্রসীদ সুমুখনাথ জ্ঞান দৃষ্টি প্রদভব।
এই মন্ত্র বলে পালন করতে হয়। এখন আলোচনা করব পরদিন পালনের সঠিক সময়সূচি। বাংলাদেশে পরদিন পালন করতে হবে ভোর 5টা 41 থেকে সকাল 8টা 37 ঘটিকার মধ্যে। পশ্চিমবঙ্গ ভারতে পালন করতে হবে 5টা 15 থেকে 8টা 7 ঘটিকার মধ্যে। তো এই ছিল পবিত্রারোপনী একাদশী ব্রত মাহাত্ম্য এবং পরদিন পালনের সঠিক সময়সূচি। আপনারা অবশ্যই নিষ্ঠা সহকারে এই একাদশী ব্রত পালন করবেন ভগবানের প্রীতিবিধানের জন্য। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। এরকম ধর্মীয় নিত্য নতুন ভিডিও সবার আগে পেতে দীনদয়াল টিভিকে সাবস্ক্রাইব করুন। ফেসবুকে দেখলে অবশ্যই ফলো করে রাখুন। কমেন্ট করে আপনার প্রশ্ন কিংবা মতামত জানাতে পারেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনার sonatoni বন্ধু কিংবা আত্মীয় স্বজনদের নিকট শেয়ার করে ছড়িয়ে দিন। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সর্বদা krishna ভাবনাময় থাকুন। হরে krishna.